এখন আসেন, আমরা তো রমজান মাস পাবো সামনে, সামনে আসতেছে 20 তারিখ অথবা 21 তারিখ, সরকারিভাবে 21 তারিখ বলেছে মনে হয়। শবে বরাত বলেন না, শবে বরাত। এই শবে বরাত ভাগ্য রজনী যাকে বলা হয়, এই শবে বরাতকে অস্বীকার করে এরকম আছে কি নাই? জোরে কন না। তারা বলে এগুলো নাকি বেদাত, নাউজুবিল্লাহ বলেন না। শবে বরাত বিদআত বলে কি বলে না? কিন্তু শবে বরাত বিদআত মানে কাকে বলা হয়? যেটা নব আবিষ্কার, নতুন আবিষ্কার হয়, এটাকে কি বলে? বিদআত। আচ্ছা, আমরা এখন শবে বরাত ভাগ্য রজনী, শবে বরাত কেন আমরা পালন করি? সেটা কি আমরা শুধু কয়েক বছর পালন করছি নাকি আমাদের বাংলার জমিনে যুগ যুগ নয়, শত শত বছর নয়, হাজার বছরের রীতিনীতি এই শবে বরাত, ঠিক কিনা বেটে? এখন তারা বলে, আমাদের কিছু ভাই আছেন বাতেল ভাই, তারা বলে থাকেন যে সুন্নিরা যারা শবে বরাত পালন করে শুধু হালুয়া রুটি খায়। আচ্ছা, আমরা কি শুধু হালুয়া রুটি খাই? খাইলে কি অসুবিধা আছে না? হালুয়া রুটি কি হারাম না হনো? মদ গাঁজা তো না, হালুয়া রুটি হাতদার কি কি খাচ্ছে? হালুয়া রুটি খাইলে কি অসুবিধা আছে? খানা খাওয়া, নিজে খাওয়া, অন্যকে খাওয়ান, এটা হচ্ছে সুন্নত। বড় করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা শবে বরাত কোত্থেকে পেলাম? যেটা ইবনে মাজাহ শরীফের মধ্যে রয়েছে, সিহাসিত্তার কিতাব, এবং যে হাদিস শরীফটা বলবো এটা 12 জন রাবি থেকে বর্ণিত। কতজন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সহ 12 জন রাবি থেকে বর্ণিত। শুধু তাই নয়, এই হাদিস খানা আমাদের মধ্যে আমাদের আহলে হাদিসের যিনি বড় ইমাম নাসিরউদ্দিন আলবানী, তিনি হাদিসের সর্বাধিক সমালোচক। তিনি ওই হাদিসকে শুধু সহিহ নয়, সহিহ ঘোষণা করেছেন। শুধু তাই নয়, এর সাথে আরো 5টা হাদিস শবে বরাতের সহিহ হিসেবে ঘোষণা করেছেন। বড় করে বলেন সুবহান। হাদিস হলো, ওয়ান আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الله قال لا يطلع في الليل النصف من شعبان। লাইলে মিন নিসফি শাবান, ভালো করে বুঝেন, শাবান মাসের 15 তারিখ, শাবান মাসের কত তারিখ? মিন নিসফের রমজান বলছেন নাকি শাবান? শাবান মানে কি রমজান মাস নেই? এখন এটা কি মাস? শাবান। বলতেছে জানো জানো আমার নবী করিম বলেছেন, ক্বালা লা ইয়াত্তালিউ ফিল লাইলাতিন নিসফি শাবান, ফাগফিরা লিজামিই খালকিহি ইল্লাল মুশরিকি আমশাহিন, যেটা আমার ইবনে মাজাহ শরীফের মধ্যে রয়েছে। আমার কামলিওয়ালা নবী নূরুন নবী জিন্দা নবী রাহমাতাল লিল আলামিন বলতেছেন, এই যখন মিন নিসফি শাবান, যেটাকে আমরা শবে বরাত বলি, এই মিন নিসফি শাবান যখন পাবা, আমার রব্বুল আলামিন তার তাজাল্লি দান করেন, খাস রহমত নিয়ে আমার আল্লাহ তার রহমতের ডালিয়াকে প্রসার করে দেন। বড় করে বলেন সুবহান। আল্লাহর রহমতের ডালিয়াকে কি করেন? প্রসার করেন। প্রসার করে কি করেন? মিন নিসফি শাবান বলতেছেন ফাগুফিরু লা গুফিরু লিজামিইল খালকে, এবং আমার আল্লাহ সারা জগৎবাসীকে ক্ষমা করা আরম্ভ করেন। আমার আল্লাহ কি করেন? তার বান্দাদেরকে ক্ষমা করেন। ইল্লাল মুশরিকিন, একমাত্র মুশরিক ব্যতীত মুশরিকদেরকে আল্লাহ ক্ষমা করেন না। যারা মুশরিক, যারা কাফের, যারা শিরিক করেন, আল্লাহ তাদেরকে ব্যতীত, মুশরিক ব্যতীত, কাফের ব্যতীত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আপনার যত মানুষ মিন নিসফি শাবানে হাত তুলে দেয়, আল্লাহ তাদের গুনাহকে মাফ করে দেয়। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মিন নিসফি শাবান এটা কি নবীর জবানে ছিল কি ছিল না? নবীর জবানে কেমন? আমার মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নিশি রজনীতে তিনি ঘুম থেকে উঠলেন, আমার রসুলকে বিছানার মধ্যে পেলেন না। আমার রসুলকে যখন পেলেন না, আমার কামলিওয়ালা নবী নূরুন নবী জিন্দা নবী রহমাতাল লিল আলামিন হুজুরে পূর্ণকে যখন পাওয়া গেল না, মায়েশা সিদ্দিকা বলেন আমি বিচলিত হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম, ব্যাপার কি, ব্যাপার কি, আমার রসুল কোথায়? ভালো করে খোঁজ করে দেখি আমার রসুল মদিনা শরীফের মধ্যে জান্নাতুল বাকির মধ্যে আমার রসুল করিম জিয়ারত করছেন। বড় করে বলেন সুবহান। কি করতেছেন? জিয়ারত। মিন নিসফি শাবানে, অর্থাৎ শাবানের 15 তারিখ জিয়ারত করতেছেন। মায়েশা সিদ্দিকা যখন দূর থেকে দেখলেন নবী রাসূলুল্লাহ रोज़े पे बुला लो मुझे सरकार मदीना, सरकार मदीना, सरदार मदीना, सरकार मदीना, सरदार मदीना, रोज़े पे बुला लो मुझे सरकार मदीना, मुद्दत से मेरा दिल है तलबो घर मदीना। सला दुनिया।
তাহলে শবে বরাতের রাত্রে ইবাদত করলে, আল্লাহকে ডাকলে, আমার আল্লাহ বলেন আমি রহমতের ডালিয়া নিয়ে কি থাকি? বিদ্যমান থাকি। আল্লাহ বান্দার কাছাকাছি তো সব সময় থাকেন, সেই দিনে স্পেশাল ভাবে থাকেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। এবং আমি তাদের গুনাহকে মাফ করতে থাকি, শুধু মুশরিক ব্যতীত আমি তাদের জীবনের গুনাহকে আমি মাফ করতে থাকি, যারা আমার এই মিন নিসফি শাবানের মধ্যে আল্লাহর দরবারে হাত তুলে বড় করে বলেন সুবহানাল্লাহ। তো আমার মা আয়েশা সিদ্দিকা একদিন রসুলকে বিছানার মধ্যে খুঁজতেছেন, পাচ্ছেন না। আমার রসুল কোথায় গেল, রসুলকে খুঁজে পাওয়া যায় না। আমার মা আয়েশা সিদ্দিকা বলেন, রাত তো গভীর, আমি একটু বিচলিত হয়ে গেলাম, এত রাত্রে আমার দয়াল নবী কোথায়? আমি যখন ঘর থেকে বের হলাম, দেখলাম জান্নাতুল বাকি, সেখানে আমার কামলিওয়ালা নবী এই মিন নিসফি শাবান আমার কামলিওয়ালা নবী জান্নাতুল বাকির কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া জিয়ারত করতেছেন। বড় করে বলেন সুবহান। নবীর জিয়ারত দেখে আয়েশা সিদ্দিকা আস্তে আস্তে পিছনের দিকে আর গেলেন না। তো আমার নবী ঘরে এসে বলতে, আয়েশা তুমি জান্নাতুল বকিতে গেছিলা, আমি নবীর সামনেও দেখি পিছনেও দেখি। বড় করে বলেন সুবহানাল্লাহ। তো তুমি আজকে জানো আমি কেন জান্নাতুল বকিতে গেলাম, কেন গেছি জানো? মানে নবী নিজ থেকে বলতেছে আমি কেন গেছি জানো, কি জন্য গেছি জানো? কারণ আজকে হলো মিন নিসফি শাবান, এই রাতটা বড় বরকতময় রাত, এই রাতটা বড় ভাগ্যময় রাত। কারণ এই রাত্রে আল্লাহ পাক রিজিক বন্টন করেন, এই রাত্রে হায়াত বন্টন করেন। আল্লাহ দুনিয়াতে কে আসবেন এই বছরের মধ্যে সব কিছু এই রাত্রের মধ্যে আল্লাহ বন্টন করে দেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তো যাই হোক, আমার কামলিওয়ালা নবীর আরেক আশিক হযরত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, তার একজন বন্ধু ছিল যার নাম হলো আবু হাফস, যার নাম আবু হাফস রাদিয়াল্লাহু তাআলা। তিনি আমার ওই হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু ছিল। তিনি ইন্তেকাল করলেন। আবু হাফস যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে তিনি বারবার চিন্তা করলেন, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আমি আবু হাফস আমার বন্ধুর কবরটা জিয়ারত করব, আজকে যাব, কালকে যাব, পরশু যাব, এরকম করতে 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 সময় চলে গেল। আর যখন সময় চলে গেল, একদিন আবু হাফস স্বপ্নের মধ্যে আসলো, দেখে চেহারাটা বড় কালো, চেহারার মধ্যে পোড়া পোড়া দাগ, চেহারাটা কালো, চেহারার মধ্যে পোড়া পোড়া দাগ। জিজ্ঞেস করলো, ব্যাপার কি, ব্যাপার কি, তোমার এই অবস্থা কেন? বলে, জানো জানো, আমি যখন কবরের মধ্যে আসলাম, দুইজন মালাইকা, মালাকানে দুইজন ফেরেশতা আসলো, আয়েশা আমাকে সওয়াল জবাব করলো, আমি তাদের সুন্দর উত্তর দিতে পারি নাই। তাদের হাতে লাঠি ছিল, আমার গায়ের উপর এমন ভাবে জরব করলো, এক এক লাঠির আঘাতে আমার গায়ের মধ্যে আগুন ধরে গেল। ওই দুই ফেরেশতা আমার শরীরের উপর এমন ভাবে আঘাত করলো, আমার গায়ের মধ্যে আগুন ধরে গেল। আর মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ দিল, আমার ডান দিকের পাঁজরের হাড়গোলা বাম দিকে চলে গেল, বাম দিকের গোলা ডান দিকে চলে গেল। আমি এমন অসহায় হয়ে গেলাম। হঠাৎ করে মিন্নিসফি শাবানের তারিখ আসলো, অর্থাৎ শাবান মাসের 15 তারিখ আসার পরে আমার কবর থেকে আল্লাহ হুকুম করলেন, এ আযাবের ফেরেশতা, তার কবর থেকে আযাব তুলে নাও। কেন জানো? আজকে তার আযাব মাফ করে দিলাম। কারণ কি? কারণ কি? কারণ সে শাবান মাসের 15 তারিখ, যাকে আমরা শবে বরাত বলি, এই শাবান মাসের 15 তারিখ ওই ব্যক্তি সারা রাত আমি আল্লাহর ইবাদত করত আর সকালবেলা রোজা রাখতো। আমি আল্লাহ শাবান মাসের 15 তারিখের ইবাদতের ঘোষণা দিয়েছিলাম, আমি রহমতের ডালি দান করব তাকে বলেছিলাম। শাবান মাসের 15 তারিখের দিকে তাকাইয়া, মিন্নিসফি শাবানের দিকে তাকাইয়া, শবে বরাতের দিকে তাকাইয়া, পরের দিন রোজা রেখেছে তার দিকে তাকাইয়া, আমি আল্লাহ তার কবরের আযাব, জীবনের গুনাহ মাফ করে দিলাম। তাহলে শাবান মাসের 15 তারিখ শবে বরাত কোরআন হাদিসে যারা নাই বলে এরা কিতাব পড়ে না। এরা কিতাব জোরে বলে না, কিতাব পড়ে? এরা কিতাবের কোনো কাছে বিষয় নাই, কিতাবের কাছেও নাই তারা। শাবান মাসের 15 তারিখ বড় পুণ্যময় রাত। এটা এমন এক রাত যেই রাতের জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আমরা অনেক মসজিদে দেখতে পাই শবে বরাতের সময় মসজিদে তালা লাগাই দেয়। মসজিদে কি লাগাই দেয়? প্রতিদিন লাগাইলে ভিন্ন বিষয়, ডেলি লাগাচ্ছেন, কিন্তু শবে বরাতের রাতকে কেন্দ্র করে যারা তালা লাগায় তারা আল্লাহর দরবারে বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে, ঠিক কিনা বেঠিক? তুমি প্রতিদিন লাগাইলে ঠিক আছে, লাগাই দিছো প্রতিদিনের মতো, কিন্তু শবে বরাত, শবে মেরাজ এগুলাকে কেন্দ্র করে যারা আপনার ঈদে মিলাদুন নবীর এই তারিখগুলাকে কেন্দ্র করে যারা মসজিদের মধ্যে তালা লাগায়, তাদের কবরের মধ্যেও তালা লাগবে, তাদের জন্য জান্নাতের দরজা খুলবে না, ঠিক কিনা বেঠে? কারণ তাদের কবরের মধ্যে তালা ঝুলবে, এমন তালা ঝুলে দিবে আল্লাহ জান্নাতের দরজা বন্ধ, জাহান্নামের দরজা খুলে দিবে। কারণ মানুষের অধিকার আছে ইবাদত করার।
আছে কি নাই? মসজিদ কি এটা মুয়াজ্জিন সাহেবের মসজিদ নেই? এটা কি কমিটির মসজিদ নেই? যেমন আমার আজকে আমার সামনে আমার মতওয়াল্লি সাহেব আছেন, মসজিদের মতওয়াল্লি কখনো বলতে পারে এটা আমার মসজিদ? এটা কার? জোরে বলেন না কার? যখনই যে কেউ ইবাদত করতে আসবে তার ইবাদত করার অধিকার আছে কি নাই? আচ্ছা, অনেকে বলেন যে লাইলাতুল বারাতের মধ্যে এমন কি দরকার, এত ইবাদতের কি দরকার, এত নামাজের কি দরকার, নামাজ পড়লে তো ভালো। নামাজ পড়লে কি ভালো নাকি খারাপ? তাহলে লাইলাতুল বারাত এটা আছে কি নাই? কোরআন হাদিস মতে এটা লাইলাতুল বারাত আছে কি নাই? তাহলে আজকে থেকে খেয়াল রাখবেন, যারা লাইলাতুল বারাতের বিরুদ্ধে বলবে আমরা তাদের কথা শুনবো।